আমার যে অডিয়েন্স রয়েছে, ম্যাক্সিমাম অডিয়েন্স শুনতে চাচ্ছে সবসময় যে কিভাবে লন্ডন বা ইউকেতে আসা যায়, এই বিষয়গুলা। তো ইউকেতে আসার জন্য আসলে হ্যালো আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new video. আজকে আমি একটা খুবই চমৎকার জায়গায় রয়েছি, এটাকে বলা হয় লন্ডনে ইপিং ফরেস্ট। দেখতে পাচ্ছেন আমার চারপাশে যারা ডিজাইনাররা রয়েছেন তারা বুঝবেন যে এখানে খুব সুন্দর একটা লাইট ইফেক্ট রয়েছে, যে লাইট ইফেক্টটা আমরা ক্রিয়েট করে আনতে হয় কোনো একটা পিকচারে, বাট এখানে আসলে বাস্তব দেখতেই এমন একটা ইফেক্ট রয়েছে। তো আমি আজকে খুবই চমৎকার একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তা হচ্ছে যারা দুই হাজার পঁচিশে এসে গ্রাফিক ডিজাইন শিখতে চাচ্ছেন অথবা শিখতেছেন তাদের জন্য ছোট ছোট কিছু টিপস দিব, ভিডিওর সঙ্গেই থাকুন। এখানে মূলত আমি পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব। সো নাম্বার ওয়ান যেটা হচ্ছে সেটা হচ্ছে এআই লার্নিং, আর্টিফিশিয়াল লার্নিং। আমি আপনাদেরকে বলবো যেটা হচ্ছে, আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি, যারা বিশেষ করে বিদেশেও ক্যারিয়ার করতে চান তাদেরকে আমি ফোকাস দিয়েছি যে আপনারা যখন গ্রাফিক ডিজাইন শিখবেন তার পাশাপাশি আপনারা ইংলিশ শেখার প্রতি মনোযোগী হন। তো আজকের ভিডিওতে বলবো ইংলিশের থেকেও খুবই ইম্পর্টেন্ট, আপনি ইংলিশ তো শিখবেন অবশ্যই, তার পাশাপাশি আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার এআই, কিভাবে এআই এর প্রম্পট কাজ করে, কিভাবে আপনি এআই থেকে কোনো কিছু শিখতে পারবেন, এই ধরনের প্রচুর ইউটিউবিং ভিডিও দেখবেন। এবং এই পুরো এআই প্রসেসটা আপনি যদি এআইকে ভালো করে শিখতে পারেন, যেটা আপনার ফিউচারের জন্য, গ্রাফিক্সের ফিউচারের জন্য আপনাকে অনেক দূর এগিয়ে নেবে। নাম্বার টু যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা গ্রাফিক্সকে খুবই হার্ডলিভাবে দেখবেন না। আপনি প্রথমেই কোনো একটা কোর্স এনরোল করার দরকার নেই, আপনি প্রথমেই ছোট ছোট কাজ করেন, ফ্রি সফটওয়্যারগুলো ইউজ করেন, ক্যানভা ইউজ করেন, প্রচুর পরিমাণে ক্যানভা ইউজ শিখেন। আমি বলবো তো এখন এভাবে যে আপনি অ্যাডোবিকে যদি আপনি প্রায়োরিটি দেন ফিফটি পার্সেন্ট, সেমভাবে আপনি ক্যানভাকেও প্রায়োরিটি দিবেন ফিফটি পার্সেন্ট। কারণ এখন আমি ইদানিংকালে সব কিছুতে, আমাদের প্রিন্টিং সেকশনে বলেন, ডিজাইনিং সেকশনে বলেন, সব কিছুতে কিন্তু ক্যানভা প্রচুর পরিমাণে স্থান দখল করে আছে। তো আপনি প্রচুর পরিমাণে ক্যানভা শিখেন, ক্যানভা খুবই ইজি, আপনি ফ্রি ভার্সনটা ইউজ করতে পারেন অনলাইন থেকে। এটা গ্রাফিক ডিজাইনের যারা নতুন তারা হয়তো জানে না যে ক্যানভা কি, এটা হচ্ছে গ্রাফিক ডিজাইনের একটা পার্ট, আপনি সেটা ইউজ করতে পারেন। এবং ওখানে অটোমেটিক্যালি অনেকগুলো টেমপ্লেট আছে, কালার আছে, আপনি ওই টেমপ্লেটগুলো ফলো করে খুবই ইজিতে আপনি যে কোনো একটা ডিজাইন করে ফেলতে পারেন।
নাম্বার থ্রি, আসলে একটা জিনিস কি, এখন ইদানিং অনেকেই বুঝতেছে যে গ্রাফিক ডিজাইনের যে ফিউচার রয়েছে সেটা আসলে অনেকটাই আপনার সংকীর্ণ, যেটা সত্য। কারণ হচ্ছে আপনি যদি এখন গ্রাফিক ডিজাইন শিখেন, যেহেতু এআই রিপ্লেসমেন্ট করতেছে, তার মানে গ্রাফিক ডিজাইন অ্যাকচুয়ালি এখন একটা ক্যারিয়ারের একটা পার্ট হয়ে গেছে। যে যে আগে যেমন ছিল যে গ্রাফিক ডিজাইনটা একটা ক্যারিয়ার, আপনি আপনাকে যদি আমি বলি এখন ইউকেতে কিন্তু স্টিল গ্রাফিক ডিজাইনের উপরে যেটা শর্ট লিস্টে রয়েছে এবং গ্রাফিক ডিজাইনের উপরে আপনার ভিসা প্রসেসিং রয়েছে। সো বাট ওইটা যদি আপনি হিসাব করতে চান তাহলে অবশ্যই গ্রাফিক ডিজাইনের ভ্যালু রয়েছে। কিন্তু আমরা যদি কোম্পানি ওয়াইজ কথা বলতে চাই তাহলে গ্রাফিক ডিজাইনের অনেকটাই আমাদের যেটা আমাদের প্রয়োজনীয়তা অনেকটা সংকীর্ণ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনিও গ্রাফিক ডিজাইনটাকে খুবই ইজিলি দেখে, সিম্পলি দেখে, এটাকে খুব হার্ডলি অনেকগুলো প্রোডাক্ট শিখতে হবে তা কিন্তু নয়। আপনি যদি একটু টুলসগুলো শিখেন, অনলাইন বেস আপনি ডিজাইন শিখেন এবং পাশাপাশি আপনি ভিডিও এডিটিংটা শিখেন। আপনি আমি আপনাদেরকে একটা চমৎকার কথা বলি, সেটা হচ্ছে কি আপনি জানেন যে ফটোশপের মধ্যে আপনি ভিডিও এডিট করতে পারবেন এবং ওই ভিডিওগুলো খুবই সুন্দর হয়। আপনি ছোটো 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 অ্যানিমেশন ভিডিও বানাইতে পারেন ফটোশপে, আপনি এটা শিখতে পারেন। আপনি এটা শিখে এটার উপরে ফাইবারে আপনি একটা গিগ করতে পারেন, এটার উপরে আপনি আপওয়ার্কে কাজ করতে পারেন। শুধু এই ছোটো ছোটো অ্যানিমেশনগুলো যদি আপনি তৈরি করতে পারেন, এগুলো সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আপনি এত বড় করে দেখবেন না, আপনি ডিজাইনটাকে শিখাটাকে খুব ছোট করে দেখবেন। একটা জিনিস নিয়ে শিখেন, একটা জিনিস করবেন এবং সেটা সুন্দর করে করবেন, করে অনলাইনে পাবলিশ করবেন বা অন্যদের জন্য করবেন, তখন দেখবেন নিজের কনফিডেন্স লেভেল বাড়বে। ফোর, এটা একটু ডিফারেন্ট, কারণ আমি সবসময় বলে আসছি যে আপনারা যখন গ্রাফিক্স শিখবেন তখন যা সব কিছু সম্পর্কে একটু মাল্টি এক্সপিরিয়েন্স নেন। কিন্তু আমি এখন বলবো আপনারা যারা একটু লেজি টাইপের বা গ্রাফিক্সটা আপনার কাছে একটু ভয় লাগে, আপনার ভিতরে ভালো ক্রিয়েটিভ আইডিয়া রয়েছে বা আপনার আপনার কালার সেন্স অনেক ভালো, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে কোনো একটা প্রোডাক্ট টার্গেট করবেন, অনলি ওয়ান, অনলি ওয়ান, এবং ওই প্রোডাক্টটা আপনি এত ভালো করে শিখবেন, আপনি ওই প্রোডাক্টটা বানানোর জন্য আপনি এনি যে কোনো সফটওয়্যার ইউজ করতে পারেন। সব আপনি যদি শুধু ক্যানভা ইউজ করেন that's enough, আপনি যদি ইলাস্ট্রেটর বা ফটোশপ যে কোনো কিছু ইউজ করতে পারেন। এখন আসেন কি হইতে পারে প্রোডাক্ট, একটা বুক কভার হইতে পারে, অথবা আপনার কোনো একটা কাভার হইতে পারে যে আপনার আমাদের সিনেমাটিক কাভার বা কোনো একটা পোস্টার হইতে পারে।
বা ইলাস্ট্রেশন কিছু হইতে পারে, অথবা জাস্ট একটা সাবজেক্টিভ প্রোডাক্ট বা যেটা আমরা লেবেল ডিজাইন বলি, লেবেল ডিজাইন হইতে পারে, বা অনলি লোগো হইতে পারে, অনলি টি শার্ট হইতে পারে, এবং অনলি টি শার্ট শুধুমাত্র অ্যানিমেলের উপর হইতে পারে। আপনি অর্থাৎ আপনার স্কেলের যেই রেঞ্জটা এটাকে না বাড়িয়ে যতটুকু আপনি জানেন এটাকে বাড়ান, এটাকে আর একটু কোয়ালিটি করেন, এটাকে মার্কেটিং করেন, মার্কেটিংয়ে বেশি সময় দিবেন, তাহলে আপনি কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। ওকে, নাম্বার ফাইভ খুবই ইম্পর্টেন্ট। তার আগে একটু দেখাচ্ছি, আমার পিছনের যেই ভিউটা দেখতেছেন, আপনারা কিছুর সাথে কি এটাকে মিল খুঁজে পাচ্ছেন কিনা? আমি আমার লেফট সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। এই যে লেফট সাইডে আমরা বরাবর শুধু হাঁটতে আসি হাঁটতে আসি, এখানে কিছু ডগ ওয়াকিং রয়েছে, যারা তাদের কুকুরকে হাঁটাচ্ছে। এখানে খুবই কম মানুষ, কিছু সাইক্লিং দেখা যাচ্ছে। তবে এটা শীতকালে এটার ভিউটা খুবই সুন্দর। আবার যখন যারা সামারে আসবে তখন এখানে খুব প্রাকৃতিক অনেক কিছু দেখা যায়। আসুন আমরা টপিক্সে ফিরে আসি। সেটা হচ্ছে লাস্টে আমি এটা বলবো, সেটা হচ্ছে আমার যে অডিয়েন্স রয়েছে, ম্যাক্সিমাম অডিয়েন্স কিছু আছে ডিজাইনার বা কিছু আছে শুনতে চাচ্ছে সবসময় যে কিভাবে লন্ডন বা ইউকেতে আসা যায় এই বিষয়গুলা। তো ইউকেতে আসার জন্য আসলে সবচেয়ে প্রসিদ্ধ দুই থেকে তিনটা স্টিল আইটেম এখনও রয়েছে, যেটা হচ্ছে আপনি এখানে স্টুডেন্ট ভিসা ইজিলি আসতে পারবেন। সেটা হচ্ছে আরেকটা হচ্ছে স্পন্সর ভিসায়, যদি কোনো কোম্পানি বা কেউ আপনাকে স্পন্সর করে আপনি ইজিলি আসতে পারবেন। আরেকটা হচ্ছে বিয়ে শাদী করে আসতে পারবেন। আর আপনি ওই ওয়ে ভালো পদ্ধতিতে যেভাবেই আসেন না কেন আপনি কিন্তু এখান থেকে যাওয়া আসা করতে পারবেন, সমস্যা নাই, এটাই। আর আমি ডিজাইনারদের জন্য বলবো, যারা ডিজাইনার রয়েছেন তারা, আমি আমার লাস্ট কিছু ভিডিওতে আলোচনা করেছি, আপনারা প্রচুর পরিমাণে ক্লায়েন্ট দেখেন এখানে। আপনি আপনি আপনার ওয়েতে আপনি ক্লায়েন্টের কাজ করেন, ক্লায়েন্টের জন্য ফ্রি কাজ করেন, কিছু গিফট হিসাবে কাজ পাঠান ক্লায়েন্টের জন্য, ক্লায়েন্টের লোগোটাকে রিফ্রেশ করেন, ব্যানারটাকে রিফ্রেশ করেন। আপনি আস্তে আস্তে করে আপনার যদি কমপ্লিট একটা নির্দিষ্ট নিশ থাকে, আপনি যদি কমপ্লিট একটা বিষয় নিয়ে কাজ করেন, আপনি ওই বিষয় নিয়ে প্রথম সাপোর্ট দেওয়া শুরু করেন, তখন আপনি বুঝে পাবেন যে আপনি বুঝতে পারবেন যে আপনাকে সামনে আরও কী করতে হবে। তো আশা করতেছি ছোটো এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। বাই।